বন্ধুরা, এই যে আমি আজকে রাধাষ্টমী করতেছি, ফল টল কেটে নিলাম, ফুল, দুব্বা, তুলসী পাতা, আর এখানে হচ্ছে ঘি দিয়ে সলতা, তারপরে নারকেলের সুবা, মোমবাতি নিব আর আগরবাতি। আর এদিক দিয়ে আমি বাকি ঠাকুরগুলোকে খাবার দিয়ে দিছি। এই যে আমার বাবা লোকনাথ, লক্ষ্মীনারায়ণ, গণেশ, মা সরস্বতী, তারপর ভোলানাথ, সবাইকে খাবার দিছি। তো এখন আমি হচ্ছে এই বানাবো, তালের বড়া বানাবো। তারপর আমি বাতি টাতি জ্বালাবো, তালের বড়াটা বানিয়ে নিয়ে আসি। এই যে এদিক দিয়ে স্নান টান করে রেডি করে নিলাম। এখন তালের বড়াটা বানাতে যাব। যে একটা তাল আমি গুলে নিয়েছি, তো ওই তালটা আমি কতটুক দিয়ে হচ্ছে তালের বড়া বানাবো আর কতটুকু আমি চিনি দিয়ে জাল দিব। তাল আমি জাল দিয়ে ঠাকুরকে দিব। তো আজকে নারকেল আনা হয় নাই, নারকেল দিলে ভালো লাগে। তো ঠাকুরকে আমি এভাবেই দিব চিনি দিয়ে। চিনিটা দিয়ে দিলাম। তো তালটা জাল হোক, ওদিক দিয়ে আমি তালের বড়াটা রেডি করি। এই যে এটার মধ্যে আমি তালের বড়াটা বানাবো। বন্ধুরা, এই যে ঠাকুরের জন্য আমি এতটুকু তালের বড়া বানাবো। তালের মধ্যে দিয়ে দিলাম সুজি, দিয়ে দিব চিনি। এখন আমি আটা দিব। বন্ধুরা, এই যে আটা, সুজি, চিনি, তাল একসাথে নিলাম, এখন মেখে নিব।
বন্ধুরা, এই তালের বড়াটা এটার মধ্যে বানাবো। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এই যে গুলে নিয়েছি সুজি, আটার তাল। আর এদিক দিয়ে আমি তালের একটু সুজি করব, মানে সুজি দিয়ে তাল জাল দিব। এই যে নারকেল দিয়ে দিলাম, চিনি আগেই দিছি। এখন একটু সুজি দিয়ে দিব। বন্ধুরা, এই যে তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটার মধ্যে আমি নারকেল আর সুজি দিয়ে দিলাম। তো দুধ লোকটাকে বলা হয়েছে সকালবেলা এনে দিতে, আজকে লোকটা আসে নাই দুধের, দুধ দিলে আরো ভালো লাগতো। তো আমি আজকে সুজি, নারকেল আর তাল দিয়ে জাল দিব এটা দিয়ে বড়াগুলো ভেজে তারপরে ঠাকুরকে ভোগ দিব। আজকে আর লুচি টুচি বানালাম না, ভাবছিলাম লুচি বানাবো, তারপরেও দেখি সময় পেলে দুইটা বানিয়ে দিব ঠাকুরকে। বন্ধুরা, বড়াগুলো কি সুন্দর ফুলেছে। তো আজকে পূজার জন্য তাড়াহুড়া করে ভাজলাম, অত ভালো করে ভাজতে পারি নাই। আরেকদিন নারকেল দুধ দিয়ে বানাবো। এই যে সুজিটা, মানে তালের সুজিটা হচ্ছে নারকেল আর দুধ, আজকে দুধ নাই এই জন্য দিতে পারি নাই। দুধ দিয়ে অনেক ভালো লাগে আর নারকেল দিলে সাথে। আজকে ঠাকুরের ভাগ্যে দুধ জুটলো না, এভাবেই দিয়ে দিলাম। তো এভাবে আমি সবগুলা বড়াই ভেজে দিব। এই যে বাকি তালের বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। অন্য রাধাকৃষ্ণর অষ্টমীতে আমার মেয়ে তালের বড়া, তারপরে সুজি, লুচি এগুলো সবই করে, আমি ওদিক দিয়ে করি। আজকে মেয়েটা নাই, মেয়েটা বাড়ি গেছে। ওখানে আমার যাদের সাথে উপাস আছে পূজা করতেছে ওই জায়গায়। তো একা একা কাজ আসলেই কষ্ট, মেয়ে থাকলে তো অনেকটা করে দিত। তো বড়াগুলা ভাজলাম, আজকে আর লুচি টুচি করবো না, এতটুকুই করে করবো, পূজাটা দিয়ে দিব। প্রচুর মাথা ব্যথা করতেছে।
বন্ধুরা, যে ঠাকুরের জন্য আমি হচ্ছে তালের বড়া আর তালের হচ্ছে সুজি জাল দিয়ে নিয়ে আসলাম নারকেল দিয়ে। এই যে এখানে আম, তারপরে ড্রাগন, মিষ্টি, তারপরে হচ্ছে মানে কলা, বাতাসা, তারপর হচ্ছে সব কিছু দিয়ে আমি ভোগ দিয়েছি, মালটা। এই যে আমার রাধা কৃষ্ণকে কেমন লাগছে তোমরা জানাবে। কালকে রাতে এই ড্রেসগুলো বানিয়ে দিলাম রাধা মাধবকে। তো বন্ধুরা, এখন তো আরই করবো না, দেরি হবে একটু, পূজা সন্ধ্যার পরে করব। সব কিছু রেডি করে রাখলাম।